আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, 26শে সেপ্টেম্বর রোজ শুক্রবার 2025 অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা চৌগাছা উপজেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, ফ্রিজিয়ান জাতের গরু। যেই গরু আপনারা 2026 রোজার ঈদ টার্গেট করে কিনতে চান, মোটা তাজাকরণের এই ধরনের গরুগুলো ব্যাপারী ভাইদের কাছ থেকে আপনাদেরকে দেখাবো কোন গরুটা কত চাচ্ছে। চৌগাছার হাট থেকে দরদাম জানাবো। এখানে প্রচুর গরু আমদানি হয়ে থাকে, যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। এই সাইডটায় আছে মূলত ফ্রিজিয়ান জাতের গরু। বা এই গরুটা কত চাচ্ছেন?
125।
কত? 32?
100।
132। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো রোজার ঈদ পর্যন্ত রাখলে ভাই, রোজার ঈদ পর্যন্ত রাখলে তো অনেক গোশ ধরবে নাকি? জি জি, ধরবে তো বটে।
ধরবে তো বটেই,
শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, গরুটা দাঁত হয়েছে?
না দাঁতে নি ওটা।
এখনো দাঁতিনি। কত বিক্রি করবেন?
এ বিক্রি করবো 1,20,000 চাচ্ছি।
বিক্রি
বিক্রি 1,20,000 হলে হবে।
মানে 1,20,000 হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে 1,20,000 হলে এই যে গরুটা বিক্রি করবে। সামনে দেখতে পাচ্ছেন আপনারা আরো এক জোড়া গরু, সাদা কালো ফ্রিজিয়ান জাতের গরু, তাই তো ভাই?
হ্যাঁ,
তো কেমন দেখছেন চৌগাছার হাট?
বাজার খুব ভালো নাই,
খুব একটা ভালো পাচ্ছেন না। আমদানি কেমন হয়েছে আজকে?
আমদানি ভালো আছে।
আমদানি ভালো, দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি। কতগুলো নেসছেন গরু?
আমরা 11টা।
11টা নেসছেন। কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গাতে।
চুয়াডাঙ্গা থেকে আসছে দর্শক বন্ধুরা, 11 পিস গরু নিয়ে আপনারা শুনলেন। দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের 2 পিস গরু। তো এই জোড়া গরু কত চাচ্ছেন?
250।
250। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখাই আপনাদেরকে 2.5 লাখ টাকা চাচ্ছে। দেখতে পাচ্ছেন চারিপাশেই কিন্তু চলছে গরুর বেচা বিক্রি। কেমন কি হতে পারে ভাই বিক্রি?
25-30 হলে দিয়ে দেবো।
জোড়া
2,25,000-30 হলে।
2,25,000-30, তাই তো? 2,25,000-30। এই যে এক জোড়া গরু আপনারা কিন্তু শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
আর ভাই দাম কম, দাম কম তো, দাম কম তো, বেশি নাকি দাম?
যাবো জি ভাই, দাম? আচ্ছা আচ্ছা, বলছে দাম কম আছে। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক বন্ধুরা। ভাই কত চাচ্ছেন গরুটা? কত ভাই? কত? 25? 1.25, মানে 1,25,000 চাওয়া। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে? দুই দাঁত। তো রোজার ঈদ পর্যন্ত রাখলে কি লাভ হবে? যারা কিনবে 1,80,000 বিক্রি করতে পারবে। তো এখন কত বিক্রি করবেন আপনি?
আমি 12,000 নেবো।
কত বড়?
1,12,000।
শুনলেন দর্শক বন্ধুরা, বলছে 1,12,000 নিবে, রোজার ঈদ পর্যন্ত রাখলে 1,80,000 টাশি হতে পারে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন যে অবস্থায় আছে ভাই, কতটুকু গোস্ত আছে? 3.5 মণ। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে 3.5 মণ গোস্ত আছে। আপনাদেরকে দেখাচ্ছি, যাবো আমরা সামনের দিকে, আরো কিছু গরু দেখাবো। এখানে কিন্তু প্রচুর ফ্রিজিয়ান জাতের গরু উঠেছে। চাচা কত যাচ্ছেন? বেশ লাফাচ্ছে ঝাপাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা কত চাচ্ছেন চাচা?
115।
100।
15।
আর কত বিক্রি হবে?
কত হবে তাও করতে পারি?
একটা ধারণা দেন যে এই হলে আমি বিক্রি করব।
1 লাখ হলে যাচ্ছে।
1 লাখ হইলে দর্শক বন্ধুরা বলছে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন এই যে গরুটা, যদি দেখায় আপনাদেরকে সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু আমরা দেখাচ্ছি ফ্রিজিয়ান জাতের গরুগুলো, যে গরু আপনারা 3-4 মাসে মোটা তাজা করতে পারেন। ও ভাই, গরু কোনটা ভাই? হ্যাঁ, এইটা আর এইটা।
এই দুটো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা এই পাশে 2 পিস গরু, এগুলো কি দাঁত হয়েছে?
না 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 না,
তো কেমন দেখছেন আজকে চৌগাছার বাজার?
এই দুটো গরুর দাম চাচ্ছি ভাই, বাজার তো তেমন ভালো না, দাম যাচ্ছে আরো তো মনে করেন 10-20 হাজার টাকা কমে দাম বলে।
কমে বিক্রি করতে হবে।
হ্যাঁ, 30 দাম চাচ্ছি, 230।
চাচ্ছেন কত জোড়া? কত? 30? 230। শুনলেন দর্শক বন্ধুরা, 2,30,000 টাকা চাচ্ছে এই যে এক জোড়া গরু। তো কেমন কি হতে পারে ভাই?
দাম তো 200 ভেঙে বলে, আমার তো 15-র নিচে বেচার ইচ্ছা নেই এখন।
15-র নিচে বিক্রির ইচ্ছা নেই, 200 ভেঙে বলতেছে। আচ্ছা, এই যে সামনের যে গরুটা, এটা বেশ সুন্দর একটা গরু। এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
ও 3 মণ 10 কেজি,
3 মণ 10 কেজি। কত বিক্রি করবেন আসলে?
ওটা 110।
110। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,10,000 টাকায় বিক্রি করবে। আচ্ছা ভাই, এটা কি 90 করা যায় না?
না ভাই,
হবে না? ফিক্সড কত হবে বলেন তো?
ঠিক 9,000 টাকা হলে হবে, 109।
কত নয়? 109। শুনলেন? ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, দেখালাম 2 পিস গরু। ভাই কত যাচ্ছেন এটা? কত? 35?
135।
135। শুনলেন দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে।
যে গরুটার দাম চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। কতগুলো নেসছেন ভাই? কতগুলো নেসছেন গরু?
এই একটাই নিয়ে আসি।
একটা এখনো হয়নি। কেমন হতে পারে আনুমানিক?
কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ,
একটা ধারণা দেন।
30 হলে বেচা কেনা হবে।
কত? 30?
130, 35।
আর চাচ্ছিলেন কত? 35। শুনলেন, 1,30,000 টাকায় বিক্রি করবে এই যে গরুটা, 1,35,000 চাচ্ছে। আমরা যাব সামনের দিকে দর্শক বন্ধুরা, আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো। ফ্রিজিয়ান কুরাস জাতের গরুগুলো, যেই গরু আপনারা একদম অল্প টাইমেই মোটা তাজা করতে পারবেন কিংবা রোজার ঈদ টার্গেট করে। আর সামনে আরো একটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। চাচা ভালো আছেন? কোথা থেকে আসছেন?
এই মরামপুর।
মনিরামপুর থেকে, অনেক দূর থেকে আসছেন তো। কেমন দেখছেন আজকের পরিস্থিতি বাজারের?
ভালো না ভাই কাকা, আজকে বাপ ভালো,
জি জি, ভাব ভালো না? শুনলেন বলছে ভাব ভালো না। চাচ্ছেন কত?
এ 105।
105 চাওয়া। কেমন কি হতে পারে আনুমানিক?
এ 95।
95। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে 95 হতে পারে। দেখতে পাচ্ছেন, দেখতেছে এদিকে,
ভাই দাম হচ্ছে ভাই
এদিকে দরদাম চলতেছে।
দাম কত?
চাচা কত চাচ্ছেন এটা?
এটা 105।
105। কি অবস্থা দেখছেন আজকের বাজারের?
ওই 80-85 দাম বল।
শুনলেন দর্শক বন্ধুরা, 1,05,000 টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে গরুটা, দেখতে পাচ্ছেন। দাম কেমন বলছে? 80-85। কত বিক্রি করবেন? কত বিক্রি করবেন?
ওই 95।
95। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে এই যে গরুটা 95,000 টাকা হলে বিক্রি করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এত সময় ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দেখালাম আমরা গরুর দরদাম জানালাম। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।